বিয়া রে, কি যে খুশি লাগে রে, আজকে আমার বিয়া রে, কি যে খুশি লাগে রে, আহা কি আনন্দ।
বন্ধু, বন্ধু, এটা তো কাম হয়ে গেছে গা বন্ধু। বন্ধু, আমি তো সবাই তো জানে, পুরা জাতি মানুষ তো জানে যে তোর আজকে বিয়ে। বন্ধু, তোর বউ তো আর একজনের সাথে বাইকে গেছে গা। বন্ধু, বন্ধু রে, তোর বউরে দেখলাম আরেকজনের সাথে গেছে গা। আমি আর বন্ধু দেখছি। বন্ধু, কত করে ভাবছিলাম তোরে শ্রীমঙ্গল নিয়ে আইছি বিয়ে করামু, কত মানুষের কইছি। বন্ধু রে, মন খারাপ করিস না।
দোস্ত, তোর দরকার তোর তিনটা বিয়ে করাম দোস্ত, তোর মন খারাপ করিস না দোস্ত। তোর তিনটা বিয়ে করাম দোস্ত।
কান্দিস না, কান্দিস না। দেশে কি মায়ের অভাব পড়ছে? মায়া দিব, তোর জন্য ভালো ভালো মায়া নিয়ে আই দিব, তাও কান্দিস না, ঠিক আছে, চল।